আৰু দুটা কাম কৰিব, বহুত জুবিনদাৰ বদনাম এই চাৰ্জশ্বীটখনত দিয়াব, জুবিনদাৰ প্ৰতি এটা ঘৃণাৰ ভাৱ তৈয়াৰ কৰিবৰ কাৰণে হা চেষ্টা কৰিব।
এতিয়া ইনকুৱাৰীত কি ওলাইছে যে জুবিনে মদ খাব বিচৰা নাছিল, জুবিনক মদ খুওৱা হৈছিল আৰু মদ খুৱাই খুৱায়ে জুবিনক হত্যা কৰা হৈছিল। এইটো আমাৰ তদন্তত প্ৰকাশ পাইছে। এতিয়াতো তদন্তত লুকাবলগীয়া একো নাই, আমি গৃহ মন্ত্ৰালয়ৰ কাগজো দিলোঁ, এপ্ৰুভেলো আহিলে।
জুবিন ইস্যুতে ফের মুখ্যমন্ত্রীকে এক হাত অখিলের। চার্জশিটের মাধ্যমে প্রকাশ্যে জুবিনকে বদনাম করার চেষ্টা, জুবিন পরিবারকে ব্ল্যাকমেল করার হাতিয়ার হবে চার্জশিট। অত্যন্ত গুরুতর এই অভিযোগ করেছেন রাইজর দলের অন্যতম প্রতিষ্ঠাতা তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। জুবিন মামলার চার্জশিট নিয়ে ঠিক কী অভিযোগ ছিল অখিলের, প্রথমে শুনে নেওয়া যাক।
জুবিনদাৰ মৃত্যুৰ যিটো তদন্ত কৰি আছে, এইটো হিমন্ত বিশ্ব শৰ্মাই সাংঘাতিক ধৰণৰ খেল খেলি আছে। এই সময়খিনিত তেওঁ তিনিটা কাম কৰিছে। তেওঁ কোনো তথ্য প্ৰমাণ নোহোৱাকে এইটো হত্যাকাণ্ড বুলি দি আমাৰ চবৰে মুখখন বন্ধ কৰি দিব, কিন্তু তাৰ পৰা কোনেও শাস্তি নাপায়গে। দুই, তেওঁ আৰু দুটা কাম কৰিব, বহুত জুবিনদাৰ বদনাম এই চাৰ্জশ্বীটখনত দিয়াব, জুবিনদাৰ প্ৰতি এটা ঘৃণাৰ ভাৱ তৈয়াৰ কৰিবৰ কাৰণে হা চেষ্টা কৰিব। তিনি, মানুহেও যাতে মাত মাতিব নোৱাৰে, এই চাৰ্জশ্বীটখন হ'ব পৰিয়ালৰ মানুহক ব্লেকমেইল কৰাৰ এটা হাতিয়াৰ।
চার্জশিটের মাধ্যমে জুবিন পরিবারকে বদনাম করা হবে কিনা, আখেরে কেউ শাস্তি পাবেন কিনা তার উত্তর দেবে সময়ই। তবে অখিলের একটা মন্তব্য কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, সেটা হলো জুবিনকে বদনাম করার অপচেষ্টা। মুখ্যমন্ত্রীর মন্তব্যেও তার ইঙ্গিত রয়েছে স্পষ্ট। জুবিন ইস্যুতে বুধবার কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, এবার শুনে নেওয়া যাক।
এতিয়া ইনকুৱাৰীত কি ওলাইছে যে জুবিনে মদ খাব বিচৰা নাছিল, জুবিনক মদ খুওৱা হৈছিল আৰু মদ খুৱাই খুৱায়ে জুবিনক হত্যা কৰা হৈছিল। এইটো আমাৰ তদন্তত প্ৰকাশ পাইছে। এতিয়াতো তদন্তত লুকাবলগীয়া একো নাই, আমি গৃহ মন্ত্ৰালয়ৰ কাগজো দিলোঁ, এপ্ৰুভেলো আহিলে। যদি ভূপেন হাজৰিকাক শ্বহীদ প্ৰণামো তোমাকে দি চিনি পাব, কি জুবিনক মদেদি চিনি পাব? জুবিনক চাধাৰ টেমা দি চিনি পাব? এইটো কি জুবিনৰ প্ৰতি ন্যায় হ'ব নেকি? আঠত্ৰিছ হাজাৰ গান নোহোৱা হৈ গ'ল, জুবিনে গোৱা সুন্দৰ বৰগীতবিলাক নোহোৱা হৈ গ'ল, জুবিনে গোৱা বিহুবিলাক নোহোৱা হৈ গ'ল। জুবিন মানে কি থাকিল যে জুবিনৰ সমাধিত গৈ মদ ঢালক।
বুদ্ধিজীবী বা অন্য কেউ আনুক বা না আনুক, মুখ্যমন্ত্রী কিন্তু বারবার জুবিনের নামের সঙ্গে মদ, মদ্যপান বিষয়গুলোকে নিয়ে আসছেন।
খালি মই ৰখি আছোঁ যে চাৰ্জশ্বীটখন দিয়ক, কথাটো অফিচিয়েল হওক। আৰু আপোনালোকে ধৰি ল'ব যে হিমন্ত বিশ্ব শৰ্মা যেতিয়া মনে মনে থাকে কিছুদিন, তেতিয়া মই বুজি পাই থাকোঁ যে কিবা এটা ভাবি থাকোঁ। আৰু মোৰ ভাৱ এইটোৱেই যে তদন্তত ওলাওক যে জুবিনে মদ নাখাইছিল, মদ খুওৱা হৈছিল। সিদিনাখনৰ পিছত জুবিনৰ সমাধিত যোনে মদ খাই যাব আৰু জুবিনৰ সমাধিত যোনে মদ ঢালিব, মই টানি চোঁচৰাই আনিম থানালৈকে।
চার্জশিট জমা করার পর মুখ্যমন্ত্রীও আন্দোলনে নামবেন বলে আগেই জানিয়ে রেখেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা। এটা উল্লেখ করে অখিলের দাবি, মুখ্যমন্ত্রী আগে থেকেই জানতেন চার্জশিট দিয়ে কিছু হবে না, কেউ শাস্তি পাবে না।
হিমন্ত বিশ্ব শৰ্মাই যে কৈ আছিলে কোৰ্ট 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 কোৰ্ট, সেইটোৱে উদ্দেশ্য। কোৰ্ট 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 যে কৈ আছিলে আমি কোৰ্টত ধৰিম, মই একদম এইটো চাৰ্জশ্বীট দিয়াৰ পিছত যে মই আন্দোলন কৰিম বুলি কৈ আছে, কেলে? তেওঁ জানে যে এই চাৰ্জশ্বীটখনত জিৰ' আহিব, জিৰ'। এই চাৰ্জশ্বীটখনৰ জৰিয়তে কোনো মানুহক হত্যাকাণ্ড কৰা বা অন্য ধৰণে প্ৰুভ কৰিবৰ কাৰণে যি ধৰণৰ এনকুৱাৰী কৰিব লাগে সেইটো কৰা নাই। গতিকে বেইল পেটিশ্যন ফাইল নকৰিবৰ কাৰণে ধমকি লগাই দিয়া হৈছে, কৈ দিয়া হৈছে
এখানেই শেষ নয়, একবার নির্বাচন হয়ে গেলে তখন জামিনের আবেদন করবেন অভিযুক্তরা, এমন গেম প্ল্যানও তৈরি করা হয়েছে বলে দাবি অখিলের।
তোমালোক ইলেকশ্যনলৈকে সোমাই থাকা, আৰু ইলেকশ্যনলৈকে সোমোৱাৰ পাছত ইলেকশ্যন যিদিনা গ'ল তাৰ কেইদিনমানৰ পাছত এওঁলোকক উলিয়াই দিব। যিদিনাই তেওঁলোকে বেল পেটিশ্যন মাৰিব সেইদিনাই বেল পাব, কনফাৰ্ম। হা, আৰু মই জনামতে যদি তোমালোকে বেল পেটিশ্যন মাৰা তেতিয়াহ'লে তোমালোকৰ ওপৰত ই ডি লগাম বুলি অৰ্থনৈতিক কেলেংকাৰীটোৰ ওপৰত তদন্ত কৰি আছে। বহুত অৰ্থনৈতিক কেলেংকাৰী আছে।
জুবিন ইস্যুতে এ পর্যন্ত অখিলের করা দাবি কিন্তু অসার প্রমাণিত হয়নি। জুবিনকে বদনাম করার যে অভিযোগের কথা বলে আসছিলেন অখিল লুরিনরা, সেটা একটু একটু করে সঠিক প্রমাণিত হচ্ছে। Bureau report, N K T V Bangla.